গণঅভ্যুত্থান এটা একটা যুদ্ধ। আপনি যদি পরাজিত হন তাহলে আপনি মারা যাবেন, আর আপনি যদি বিজয়ী হন তাহলে যাকে আপনি পরাজিত করলেন তাকে ডিস্ট্রয় করে দিতে হবে। আপনি তাকেও রাখবেন আর আপনি চুপচাপ বসে থাকবেন, এর নাম গণঅভ্যুত্থান না, এর নাম যুদ্ধ না।
অনেকদিন অপেক্ষা করছিলাম এই কথাটা কোন ব্যক্তি বলবে, অবশেষে সেই ব্যক্তিটারে পাওয়া গেল। সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্যটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। ভিডিও শুরুতে আপনারা কিঞ্চিত অংশ দেখছেন। আমরা আগস্টে একটা যুদ্ধ করছে, একটা বিপ্লব ঘটছে, বিপ্লবী সরকার আসছে। যুদ্ধের রুলস হচ্ছে আপনি যদি জিতে যান তাহলে পরাজিত শক্তিকে ডিস্ট্রয় করে দিতে হবে, একদম ফিনিশ করতে হবে। আর যদি তারা বিজয় হয় তাহলে আপনাদেরকে খতম করে দিবে। কিন্তু আপনি বিজয় হবেন, তাদেরকেও রাখবেন। এটার নাম আসলে স্বাধীনতা না, এটার নাম যুদ্ধ না। এই কথার সাথে আপনারা কারা কারা একমত এই ভাইয়ের কথার সাথে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর তার কথাটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সহমত প্রকাশ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকদিন যাবৎ অপেক্ষা করছিলাম, বাংলাদেশের অনেক কার্যক্রম অনেক কিছুই ঘটে গেছে বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন। কিন্তু ড ইউনূস সাহেব একটু চুপ ছিলেন, তিনি কথা কম বলেন, কাজ বেশি করেন, এটা আপনি আমি সবাই জানি। তো এই ব্যক্তিটার নিয়ে অনেক ধরনের নেগেটিভ পজিটিভ সব দিকেই কথা হচ্ছে, কিন্তু বর্তমান এই সময়ে তার একটা বক্তব্য খুব বেশি জরুরি ছিল। যেই কথাগুলো আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন, একজন দেশের নাগরিক হিসাবে আপনার কাছে অনুরোধ করব, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে কথাগুলো তিনি বলছেন, অনেকের হয়তো ঘুম হারাম হয়ে যেতে পারে। যে কাজগুলো অনেক আগে করা দরকার ছিল, সরকারের দেরিতে হলেও একটু টনক নড়ছে, নড়াটা স্বাভাবিক, এটাকে আমরা ভালোভাবে দেখতেছি। চলেন সেই ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবো। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটি প্লে করছি, একটি লাইক দিয়ে ভিডিওটি পরিপূর্ণ না টেনে দেখতে থাকি।
আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি। হয় হলো না তো। যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে, তাদের জন্য দেশ কি করতে পারে? ভাবেন না যে এটা এই কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা। আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না।
যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আপনারা হলেন সেই জ্বলন্ত জীবন্ত ইতিহাস। কাজে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছি, শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানানো। এটা মনের বিষয়, এটা কোনো টাকা পয়সা, কোনো প্রাতিষ্ঠানিক কোনো বিষয়ের বিষয় না। মনের থেকে এটা হতে থাকবে। যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে পারি। আপনারা এনে দিয়েছেন, আমরা রাখতে পারবো কি, সেটা তো একটা প্রশ্ন। এটাকে হেলায় ফেলে দিলে হবে না। মনে করছে এনে দিয়েছেন, এটা হয়ে গেছে, হয়ে যায় নাই। এটা পথে উঠিয়ে দিয়েছেন, কিন্তু পথের থেকে পড়েও যেতে পারে। কাজে সেটাতে আমাদের সার্বক্ষণিক সাবধান থাকতে হবে, আপনাদের নজর রাখতে হবে। আমরা এনে দিলাম, খবরদার এটাকে নষ্ট করে ফেলো না, আমরা আছি। কাজে সেই দায়িত্ব সবাই মিলে আমাদেরকে গ্রহণ করতে হবে। আজকে যে মনের ক্ষোভ প্রকাশ করলো, আপনারা আপনাদের সন্তানদের জন্য, ভাইদের জন্য যারা প্রাণ হারিয়েছে তাদের কথা স্মরণ করে আবার সবাইকে নিয়ে আমরা চোখের পানি ফেললাম। তারপর আবার স্বাভাবিক হয়ে যাবে। শোক তো আর বেশি দিন থাকে না। শোকের পরিবর্তে কি আসবে আমাদের কাছে, সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের পক্ষ থেকে। এখানে দুটো বিষয়, একটা হলো প্রাতিষ্ঠানিক বিষয়, প্রাতিষ্ঠানিকভাবে কি আয়োজন, আরেকটা হলো যে ব্যক্তিগতভাবে কি আয়োজন, ব্যক্তির সঙ্গে কি আয়োজন, কিভাবে আমরা সংযোগগুলো স্থাপন করে দিয়ে যাব সেটা করা। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে, যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি, খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে। এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। এই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে, এটা কেউ বুঝতে পারবে না। আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। এটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে।
যত কথা বলার, যত দাবি দাওয়া করার, সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হয়েছে। এটা মস্ত বড় খবর। সরকারে ঢুকে যেতে পারা, এটা যে যত কিছুই করি এটা মুছতে পারে না। সরকার বড় কঠিন জিনিস, তার সঙ্গে বোঝাপড়া করা বড় কঠিন, অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না, কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বাইর করতে পারে না। আপনারা সেখানে গেছেন। মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না, বহু বছর লেগেছে। তারপরে তাদের আস্তে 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 এইটা দিছে তো ওইটা দেয় না, এটা দিছে তো এটা, মন্ত্রণালয় করতে করতে বহু বছর চলে গেছে। কাজে আমরা খুশি অন্তত এটুকু করতে পেরেছি, অর্থাৎ প্রাতিষ্ঠানিক আয়োজনটা করতে পেরেছি। প্রাতিষ্ঠানিক আয়োজন, প্রাতিষ্ঠানিক আয়োজনের মাধ্যমে আপনাদের সব দুঃখ মিশতে পারে, নাও মিশতে পারে, কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল, আশ্রয় পাওয়া গেল, যেখানে আমাদের বক্তব্য শুনতে হবে। তাদের দায়িত্ব, এটা রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব। তার একজন উপদেষ্টা থাকবে, আছে উপদেষ্টা আছে, তার সচিবালয় আছে, সব কিছু আছে। কাজে এটা বললাম যে এটা গুরুত্বপূর্ণ। তারা এক্ষুনি কি করলো সেটা হয়তো খুশিরও খবর হতে পারে, খুশির খবর নাও হতে পারে, কিন্তু এখানে শেষ হচ্ছে না, এটা বরাবরই চলতে থাকবে, বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে দাবি করার যে আপনাদের এটা এখনো করা হয়নি, এটা উবে যাবে না, চলে যাবে না, অদৃশ্য হয়ে যাবে না, সবসময় দৃশ্যমান থাকবে। তাকে একটা খতিয়ান নিয়ে আসতে হবে, সবসময় সামনে হাজির করতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, পরাজিত শক্তি তারা আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় এখন দেখতে পাচ্ছি তাদের মিছিল মিটিং হচ্ছে এবং বাংলাদেশের রাস্তায় হচ্ছে। যদিও লোক সংখ্যা অনেক কম, সাত আট জনের, এদেরকেও মনে হয় হিউজ পরিমাণ টাকা এবং প্রোটোকল দিয়ে নামানো হয়েছে। এবং আইন শৃঙ্খলা বাহিনী যখন সেখানে থাকে না, বা এটা কি কার্যক্রম আমি জানি না, বাদ বাকি অপারেশন ডেভিল হান্ট যেটা ড ইউনূস করতেছে এবং ডক্টর ইউনূসের যে স্পষ্ট বার্তা যে আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, এটা করলে আমরা শক্ত হতে বাধ্য হব, এই শক্তটা আরও আগে হওয়া দরকার ছিল। যেহেতু আপনি বিপ্লবী সরকার, আপনার কোনো ভয় নেই, কারণ জনগণ আপনার সাথে আছে। এই জিনিসটা প্রফেসর ইউনূস যদিও বোঝে, কিন্তু তার বুঝতে একটু দেরি হয়ে গেল। পিনাকি ভট্টাচার্য একটা কথা বলে, আপনারা যাদের সময় আছে আমার বক বক শুনতে পারেন আর কি। একটা কথা বলে যে ড ইউনূস বাংলাদেশ সম্পর্কে তার অতটুক আইডিয়া নাই, রাজনীতিতে কি চলে, আসলে বাংলাদেশ কেমনে কি, এই বিষয়গুলো তার অত আইডিয়া নাই। তো তার যারা পাশের লোকজন আছে, তাকে যারা কান পড়া দেয়, তো তারা আসলে সুবিধার না, সত্য বার্তাটা তার পর্যন্ত যায় না। এবং উপদেষ্টা মণ্ডলীর ভিতরে অনেকেই আছে যারা এখনও দালালি করতেছে, আপনারা সেগুলোর নাম জানেন, সেগুলো নতুন করে আসলে বলার কিছু নাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে, যে কথাটা সবার বলা দরকার বা যে কার্যক্রমটা সরকারের নেওয়া দরকার, যে স্টেপটা সরকার নেওয়া দরকার ছিল বিপ্লবের পরে, সেই স্টেপটা সরকার নিতে পারে নাই বা এখনও সরকার পারছে না। আর অনেকেই মনে করতেছেন, রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, যারা করেন আর কি, আমরা না, তাদের কথাটাই বলতেছি যে ড ইউনূস আছে বলেই আপনি আর্থিক যে সংকট সেটা আপনি ফেস করতেছেন না, বুঝতেছেন না যে দেশ থেকে কি হাওয়া হয়েছে, মনে করতেছেন সেম চলতেছে না। বিষয়টা এরকম না। বহির্বিশ্বে থেকে অনুদান আসতেছে, তার একটা বহির্বিশ্বে একটা পাওয়ার আছে, একটা ফেস আছে, সেই জন্য আমরা শান্তি মতে সব কিছু পাচ্ছি, খাচ্ছি। কিন্তু এটাইতেই যদি অন্য দল ক্ষমতায় আসতো তাহলে ইকোনমি পড়ে যেত। এটা রাজনৈতিক বিশ্লেষকদের মতামত, আপনি কি মনে করেন একটু জানাবেন। এবং ডক্টর ইউনূসের কথা আমার বরাবরই ভালো লাগে, কিন্তু তার সিদ্ধান্তগুলো, তিনি যেহেতু প্রধান, তিনি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু অনেকেই বলে যে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে গেলে অনেক ধরনের ভেজাল। ভাই ভেজাল নাই তো, জনগণ তো সাথে আছে, দেখছেন না বত্রিশ নম্বরে কি করে দিল এতদিন পরেও, আপার তো হুঁশ মাত্র ফিরছে, তাই না? তো যাই হোক, আর ডক্টর ইউনূসের কথাগুলো আমি শোনালাম, অনেকদিন পরে এরকম একটা কথা শোনার জন্য খুব অপেক্ষায় ছিলাম। দেখা যাক সামনে কি হয়। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।